কত? 3 লাখ R15 Indonesian, 2,90,000 টাকা। R15 Indonesian ভাষা 2,90,000 টাকা,
কি কর 2,90,000 টাকা আর ওই
2,90,000 টাকা R15। মাত্র 3,95,000 24-এর MT 15 version 2, 22-এর model Indonesian version মাত্র 4,20,000। অস্ট্রেলিয়ান গাই মাত্র 3,30,000 টাকা। KTM Duke 5,40,000, 5,40,000, 3,80,000 টাকায়, 3,75,000 টাকা। দুইটা ইন্দোনেশিয়ান 3,30,000 টাকা R15 version 3।
3 lakh বাইক
এরপরে আছে মাত্র 3,60,000 টাকা R15 version 3।
3 lakh 60, 3 লাখ 55, 3 লাখ
এ 55,000, এ 50,000। দুইটাই 22-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, প্রাইস এর মাত্র কত জানেন?
কত?
2,40,000, 2,40,000, 3,30,000, 3,60,000।
2 লাখ 40, 2 লাখ।
যেটাই নেক 5 লাখ করে জোড়া 10 লাখ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। অনেকদিন যাবত বেশি একটা ভিডিও দিতে পারি না, জাস্ট খালি একটা ব্লগ যায়। দেন কি অবস্থা, দেন দি কি অবস্থা, কি করতে আছে। হ্যাঁ দেখছেন সিট মিট কি সিকা এইভাবে সিট খাইয়ালায়, এটা তো আগে দেখিনি যে সিকা এইভাবে সিট খায়। কত গাড়ি সিট সিকা খাইয়ালাইছে। হায় রে সিকা, সিকা উন্দুর বাইকটা এত সিট খাইছে আমার। আয় হায় আয় হায় আয় হায় আহা হা। এটা কবে এলো রে গাড়ি?
আমাকে কাম হইতেছে, এই আছে এই নাই,
কত? 3 লাখ R15 Indonesian,
খাওয়া দরকার। 3 লাখ টাকা আর ভাই বাসন 3 পাওয়া যায় কত?
তাহলে 2,90,000 টাকা, 2,90,000 টাকা।
আর ভাই ইন্দোনেশিয়া 2 লাখ 90।
হ্যাঁ 2,90,000 টাকা R15 Indonesian ভাষা 2,90,000 টাকা,
কি কর 2,90,000 টাকা আর ভাই
2,90,000 টাকা R15। আরে রিয়েল রিয়েল বডি কিট লাগাইয়া চায়না বাইকের ভিতরে পরে কই না 1.5 লাখ টাকা R15, এটা না, রিয়েলি বলছি R15 2,90,000 টাকায়। হ্যাঁ রেজিস্ট্রেশন করা, মালিকানা পরিবর্তন করে তারপরে গাড়ি নিবেন, এর আগে নেওয়া দরকার নেই, ঠিক আছে? Yamaha MT-15 Indonesian version মাত্র প্রাইস হলো 3,90,000, 3,90,000 টাকা।
Indonesia 3 লাখ 90, মাত্র 3,90,000 টাকা ইন্দোনেশিয়ান বাসন।
হ্যাঁ মাত্র 3,90,000 টাকা। দেখছো সাউন্ড দেখছো?
ওরে গাড়ি রে,
শোনো, ফারুক ভাইয়ের দোকানের গাড়ি প্রত্যেকটাই অ্যাকশন, কথা বলছো, প্রত্যেকটাই অ্যাকশন, কই লাভ নাই। হ্যাঁ এরপরে 24-এর মডেল, হ্যাঁ এটা 24-এর মডেল, দেখছো?
24-এর মডেল।
টোকা মারবেন একটা, টোকা মারবেন একটা, গাড়ি কিনবেন পুরো বাসা নিবেন তো নতুন।
ওরে লাইট রে লাইট, 24-এর মডেল বাইক
মনেস্টার ভার্সন 2 মাত্র 10,667 কিলো।
চলা
এই যে রিয়েল মিটার দেখাই দেন, দেখাই দেন, পলিটা খোলা হয় নাই, দেখাই দেন 10,667 কিলো চলা।
চলা সেই সেই
সেই মানে একের মাল দেখে পায় না রে ভাই। হ্যাঁ,
প্রাইসটাও কিন্তু হাতের নাগালে।
মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,95,000 24-এর MT 15 version 2।
3,95,000।
এরপর আছে অস্ট্রিয়ান। হ্যাঁ হ্যাঁ বাটা নামই কোথায় না বাড়া, ইংলিশে পড়ালেখা করতে হবে বুড়া বয়সে।
অস্ট্রিয়া, অস্ট্রিয়া,
আব্দুল শরীফি বই পড়তে হবে, আব্দুল শরীফি বলে না পারলে নাম ঠিক মতো কইতে হবে না। আমি কি অষ্টিসি আর অষ্টি কি অস্ট্রিয়া।
অস্ট্রিয়া,
ও তাহলে অস সরে অস অস টরি শিখের টি অষ্টি।
টিয়া, হ্যাঁ হ্যাঁ, অন্তস্থ আকার,
হ্যাঁ, অন্তস্তীয় আকার বরিগজ্জ।
হ্যাঁ না অন্তস্থ শেষ।
তাহলে আবার কি শেষ শেষ। ও আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান গাই এবারে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়ান গাই মাত্র 3,30,000 টাকা কেটিএম ডিউক, মাত্র 3,30,000 টাকা কেটিএম ডিউক অস্ট্রেলিয়ান গাই।
3,30,000।
চলবো?
দৌড়াইবো।
হ্যাঁ, 5 লাখ 5 লাখ 5 লাখ 40, 5 লাখ 40, 5 লাখ 40, 7 লাখ টাকার বাইক মাত্র 5 লাখ 40, 5 লাখ 40, 5 লাখ 40, 5 লাখ 40, 3 5 লাখ 40, 3 5 লাখ 40, 3 5 লাখ 40, 3 5 লাখ 40।
7 লাখ, 7 5 লাখ
হ্যাঁ, 5 লাখ 40 করে ইন্দোনেশিয়ান এবিএস নন এবিএস গ্রেজুয়ালি 5 লাখ 40 করে 5 লাখ 40 হয়েছে।
যে জেনে নেন। ওই পুরাই
আচ্ছা, চমরক্ষ R15 version 3, এই প্রাইস 3,85,000।
নতুন গাড়ি
এটা থাবর দিয়ে মুখ কই, সিট কই,
3,85,000, 3 লাখ কত?
এ সিট কই, থাবর দিয়ে কম সিট কই
ওই সিট কাউয়াই খাইছিল তো ইন্দুরে কুকুর করে।
বেডা, যা শুরু করছো তোরা, সিট টিকাবো খেয়ালায়, সিকা খেয়ালায়, বাইকটা খেয়ালায়, কি শুরু করছো তোরা? আচ্ছা যা করছো তো করছো, আমার মাথার মন্ডক আর প্রাইস হলো 3,80,000 টাকা।
হ্যাঁ,
যা 3,75,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,75,000 টাকা, দুইটা ইন্দোনেশিয়ান।
3,80,000, 3 লাখ
শোনেন, R15 এর জগতে যদি R15 বাংলাদেশের কোথাও না পান, তাহলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ফারুক মোটরস R15 একটা হইলেও পাইবেন। তবে একটা কিন্তু আল্লাহর রহমত নাই, আল্লাহর রহমত একাধিক আছে ইনশাআল্লাহ।
একাধিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এরপরে R15 203 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন মাত্র 3,40,000 টাকা R15, 3,40,000 টাকা R15।
একটা 75 লাখ, আরেক 3,40,000। আচ্ছা,
এরপর আছে অফিসিয়াল R15 version 3 মাত্র 3,40,000 টাকা, 20-এর মডেল 2 বছরের কাগজ 3,40,000 টাকা R15।
3,40,000, 3,40,000,
এরপর আছে 20-এর মডেল 2 বছরের কাগজ 3,50,000 টাকা R15 মনিস্টার।
3,50,000।
এই সিট দেখে কেউ ভাইবেন না যে সিট গেল কই, এই কিন্তু শিকায় এই সিট বানতে নিছে, কথা বলছেন।
আচ্ছা, তারপর
এরপর আছে মনিস্টার R15 version 3 মাত্র 3,30,000 টাকায়, 3,30,000 টাকা R15 version 3, 3 lakh.
3,30,000, 3 lakh,
এরপর 3,75,000 টাকায় 22-এর মডেল R15 version 3 মনিস্টার মাত্র 3,75,000 টাকায়।
3,75,000। নতুন বাইক
এরপরে আছে মাত্র 3,60,000 টাকায় R15 version 3, এ 55,000, এ 50,000,
3,60,000, 3,55,000, 3,50,000।
ইয়া ইয়া দিয়ে দিছি 21-এর মডেল 2 বছরের কাগজ 3 লাখ 50। এ R15 এ 3,75,000 টাকায়, এ 70,000 টাকায়, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70। তারপরে
R15 version 3 21-এর মডেল 2 বছরের কাগজ 23-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায়।
হ্যাঁ, তারপরে কত? 3,70,000। 600।
এরপরে আসছে R15 version 3 stock মাত্র সীমিত কিন্তু করে দিলাম, পরে কিন্তু চমলক্ষ খুঁজে পাবেন না, আমার কিচ্ছু কর নাই।
হ্যাঁ,
3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 21-এর মডেল 22-এর মডেল BS6 Indian version Deutsche ABS, যার যেটা লাগে।
3,70,000। বাইকের গাড়ি 21।
ওকে, এরপরে আছে কালার নিবেন, কালার করে কালা কার্বুরেটর ভার্সন, আর রেড কালার নিবেন এবিএস।
ওকে, FIAB
ইয়া দুইটাই 22-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, প্রাইস এর মাত্র কত জানেন?
কত?
2,40,000, 2,40,000, 2,40,000, 2,40,000।
2,40,000, 2,40,000, 2,40,000।
লগে এলো সিট ফ্রি, লগে সিট ফ্রি।
পুরা নতুন। হ্যাঁ, ওকে,
ওকে, আচ্ছা গাড়ি আরেকটা আইছে, দামও রাখেন, ওয়েট করেন, ঠিক আছে?
নতুন চামচ।
নিউ কন্ডিশন বাইক দাম একটা। হ্যাঁ, এরপরে Yamaha mt 15, Yamaha mt 15 2000 এই 22-এর মডেল, 2022-এর মডেল, ভার্সন 1 নেবেন 3,30,000, ভার্সন 2 নেবেন 3,60,000, 3,30,000, 3,60,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3,60,000।
Honda Repsol 16-র মডেল 2 বছরের কাগজ, আর প্রাইস হইল না, প্রাইস হইল না, আর প্রাইস হলো মাত্র 3,30,000 টাকায়।
চল। হ্যাঁ, প্রাইস এটা তো
হ্যাঁ, কালার জায়গায় ব্লু লাগাইছে 3,30,000 টাকায়।
না,
এই জামাই কোন সময় এলো?
আরে না জামাই না তো, এটা হচ্ছে নয়া নয়া
তাই কি এটা বউ? নয়া বউ।
নয়া বউ বউ
হ্যাঁ, 22-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 4,20,000, 4,20,000, 4,20,000, 4,20,000 টাকায়।
তো 4,20,000। ও ভাই,
দয়া করে দামাদামি করিয়া লজ্জা কি দিবেন না, দিবেন না, দিবেন না, দিবেন না।
একদম প্যাকেট
বিফোর ইন্ডিয়ান ভার্সন, আরে R15 version 3 কইছি 4,20,000, R1 B4 হলো 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা R1 B4, 22-এর মডেল 2 বছরের কাগজ।
রিপোর্ট। হ্যাঁ, আচ্ছা, 4,20,000। মাথা নষ্ট।
আবার R1 B4 monster M মাত্র প্রায় 4,40,000 টাকা, 4,40,000 টাকা।
হ্যাঁ
ইন্দোনেশিয়ান R1 B4 মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা।
হ্যাঁ, 4,60,000, 4,60,000 ইন্দোনেশিয়ান
আরে বেড়া 4,60,000 টাকা তো মালই একটা বেড়া আগুন।
তুফান ভান।
একের মাল ব্যাকে পায় না।
আচ্ছা,
লাগাই দেন GSX দেখাই দেন।
এবিএস
রেড কালার GSXR 21-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায়।
3,30,000।
ইউরো কালার GSXR 21-এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় GSXR।
2 লাখ।
এরপরে আছে স্পেশাল এডিশন GSXR blue colour 2021-এর model, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 3,20,000 টাকায়।
কত? 3,20,000।
এরপর আছে ব্ল্যাক কালার GSXR ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো কত? 3,40,000 টাকায়। হ্যাঁ, এই তো স্টক সীমিত পদ্মার রূপালী ইলিশ, পদ্মার রূপালী ইলিশ, টাটকা পদ্মার রূপালী ইলিশ যেটাই নিবেন মাত্র বরাবর 5,20,000, জোড়া 10 লাখ, জোড়া 10 লাখ, যেটাই নিব 5 লাখ কইরা, যেটাই নেক 5 লাখ কইরা, জোড়া 10 লাখ, জোড়া 10 লাখ।
পাওয়া যায় না। জোড়া 10 লাখ, জোড়া 10 লাখ। ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান জোড়া 10 লাখ দিয়ে দিছি।
এরপরে আছে কি কারিশমা কাপুর, কারিশমা কাপুর 2024-এর মডেল, 26 কিলো চলা, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়, 40,000 টাকা, 3,40,000।
হিরো কারিজমা মাত্র 3,50,000, 3,40,000। ওরে দাম,
এই আর পরে আছে যে ইয়া কি রাজার রাজা, মেরে শাইনশা রাজা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার, ইন্দোনেশিয়ান ভার্সন, 5,40,000 টাকায়, 5,40,000 টাকায়।
ওরে রাজা, 5,40,000 দিয়ে দিলাম। ইউরো কালার
এরপরে আছে যে KTM Duke, Indian KTM Duke, price হলো মাত্র কত?
ও
মাত্র প্রাইস 2,30,000 টাকা, 3,30,000, 2,30,000, 2,30,000, 2,30,000, 2,30,000 তো কইছি আমি।
2,30,000 আর 2,30,000, 2,30,000। এটা তো কই।
এরপরে চাঙ্গে মাঙ্গে পাঙ্গে লাগাই দিছি অঙ্গে।
তারপরে এই গাড়ি স্যার
এই তো 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর পেরাইজ একদম সীমিত পেরাইজ।
হ্যাঁ প্রাইস
এই তোর দাম শুনবি?
কত?
এই দাম হলো 3,50,000, 30 সিরিয়াল, 3,50,000, 5 লাখ টাকার বাইক 3,50,000 টাকা দিয়ে দিলাম।
3,50,000, 3,50,000। হিসাব করেন বা তারপরে
হ্যাঁ, এরপরে আছে এবিএস 22-এর মডেল, 2 বছরের কাগজ, 58 সিরিয়াল, প্রাইস হলো মাত্র কত?
এবিএস কত?
3,40,000, মাত্র 3,40,000।
3,40,000, 3,40,000,
এরপর আছে নন এবিএস GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকায়, 2,80,000 টাকা GSXR black colour হইছে।
2,80,000। ওরে ভাই,
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আসবেন ফারুক মোটরসে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে মালিকানা 100% পরিবর্তন সহকারে কাগজপত্র সহকারে প্রিয় অথেন্টিক গাড়ি বিক্রি করা হয়। আসবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বাইকের সাথে বাইক করতে পারবেন। ঢাকা রেজিস্ট্রেশন হতে হবে, হ্যাঁ, গাড়ির মালিকটা আপনি হতে হবে। আজকের মতন এখানেই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।